নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন। তো এটা একদম নতুনত্ব ধরনের একটা চিকেন। তো প্রথমেই আমি চিকেনে দিয়ে দেব সর্ষের তেল। কোনো রকম মশলা আমি এর মধ্যে এখন দিচ্ছি না, সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। আর দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিয়ে দেব। এবার ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এরকমভাবে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিলে এই তেল গোলমরিচটাও ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে আর চিকেনটা খেতেও বেশ ভালো হবে। আর আমি আজকে যে প্রসেসে চিকেনটা করছি ওটা একদমই অন্যরকম। চিকেনটাকে অন্য জায়গায় সরিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি কিছু জিনিস বেটে নেব। তো তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নেব প্রথমেই কিছুটা কাজু বাদাম, তারপরে নেব পেঁয়াজ। আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়েছি, খুব ছোট নয়, মিডিয়াম পেঁয়াজ নিলাম। এগুলো আমি বেটে নেব। এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা আমি এখানে নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা খুব ঝাল, সেই জন্য আমি একটাই নিয়েছি। এগুলো পেস্ট করে নেব। আর এর সঙ্গে যেটা নেব সেটা হচ্ছে এই যে চার মগজ, বেশি দেব না, তাহলে আবার তেতো হয়ে যাবে। চার মগজ এইটা আমি পেস্ট করে নেব। গ্যাসটা জ্বালিয়ে কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। কড়াইটা শুকোতে দেব, ততক্ষণ আমি মশলাটা পেস্ট করে আনি। তো বন্ধুরা, মশলাটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি মশলাটা আমি ড্রাই রোস্ট করব, হয়ে যায়নি। তো এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দেব গোটা জিরে, তারপরে দেব একটা শুকনো লঙ্কা, একটু ভেঙেই দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা ঝাল দিয়েছি। এখানে আধ ভাঙা গরম মশলা আছে, দিয়ে দেব।
এবার এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। দেব 4-5টা গোটা গোলমরিচ। তো মশলা ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। মশলাটা যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তো যেটুকু ভেজেছি সেটুকুই কিন্তু যথেষ্ট। ওইটা আমি একটা প্লেটে, দেখুন ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে, একটা প্লেটে আমি মশলাটা তুলে রাখবো। ঠান্ডা হলে এটাকে আমি ড্রাই মানে গুঁড়ো করে নেবো। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব তেল। আমি সাদা তেলে রান্নাটা করব। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হবে, আমি এখানে মাংসগুলোকে কিন্তু একটু ভেজে নেব। মাংসগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, মাংসটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। যে বাটিটাতে ম্যারিনেট করেছিলাম ওই বাটির মধ্যেই আমি মাংসটাকে তুলে রেখে দিচ্ছি। কড়ার মধ্যে কিন্তু অনেকটা তেল আছে, ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, 1 চামচের মতো দিলাম। এবার দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। ওটা হলুদের তুলনায় একটু বেশি দেব, হলুদটা কিন্তু একদমই কম দেব। এবার দিয়ে দেব বাটা মশলা। যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম, হাতে করেই দিলাম বন্ধুরা। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার মশলাটাকে ভালো করে একটু কষে নেব। তো আমার যদি রান্নায় কোনো রকম কোনো ভুল ত্রুটি খুঁজে পান আমায় কিন্তু অবশ্যই বলবেন, কারণ আমি তো বুঝতে পারবো না সেই জন্য। আর বন্ধু যেহেতু বলেছি, তো বন্ধুরা তো বন্ধুদেরকে হেল্প করবে, এটাই তো স্বাভাবিক। এখানে দিয়ে দেব 1 চামচ ঘি, দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা এখনই দিয়ে দেব এবং যতটা লাগবে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ চিনি। গ্যাসটা একটু কমিয়ে দেব। মশলার খুব ভালো কিন্তু একটা সেন্ট উঠেছে বন্ধুরা, খুব সুন্দর গন্ধটা লাগছে। এবার দিয়ে দেব ভেজে রাখা চিকেন, সবটাই দিয়ে দিলাম। এবার আর একটু কষে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। তো সবসময় বাড়িয়ে রাখবেন না, যেহেতু কাজু বাদাম চার মগজ সব আছে, তো ওটা তলায় ধরে যাওয়ার ভয় আছে।
এবার গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, ধিমে আঁচে হবে। তো বন্ধুরা, একবার ঢাকাটা খুলে নেড়ে নেবো আর একটু মাংসটা। এই দেখুন সাইডে কিন্তু তেল সব ভেসে উঠেছে। তো গ্যাসটা আর একটু কমিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দেব। একটু টক দই নিয়েছি, মাঝখানে আমি এসে চিকেনটাকে একটু নাড়িয়ে দিয়ে গেছিলাম, তো টক দইটা এখানে দিয়ে দেব। আমি অনেকে কিন্তু আছে বাটিতে ফোটায়, মানে বাটিতে ফেটায় দইটা, আমি একটু মিক্সিতে ফেটাই, কারণ মিক্সিতে ফেটালে বেশ মসৃণ একদম স্মুথ হয়ে টক দইটা ফেটে যায়। দিয়ে দেবো একটু গরম জল। আবারও চিকেনটাকে যেহেতু দই দিলাম একটু ভালোভাবে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব গরম জল। যদিও জল লাগবে না, তাও এই যে খুন্তি খুন্তিগুলো ধুয়ে একটু সামান্য একটুখানি জল আমি দিয়ে দিলাম। এবার চিকেনটা ফুটে গেলে নামিয়ে নেব। দিয়ে দেব ঘি। আর দেব যেটুকুনি গরম মশলা বেঁচেছিল ওই মশলা, আর দেব যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখা হচ্ছে সার্ভ করার পরে। আমার আজকের রেসিপি চিকেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যতগুলো ভিডিও দেবো সবকটা নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।